This channel does not promote any violence, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational and information purpose only.
আজ রাজ্যে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী Amit Shah, তবে Kolkata য় নয়, শিলিগুড়িতে তিনি এসেছেন। অনুষ্ঠানে তিনি উপস্থিত থাকবেন এসএসবির। এরপরে মধ্যাহ্নভোজন সেরে তারপরে এসএসবির সঙ্গে বৈঠক রয়েছে এবং তারপরে বিকেল 3টে বেজে 10 মিনিটের ফ্লাইটে তিনি দিল্লি ফিরে যাবেন। আপনাদেরকে আরও একবার জানিয়ে রাখি, একদিনের সফরে বঙ্গে Amit Shah, কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর আজকের এই সফর একেবারে ঠাসা কর্মসূচি রয়েছে, তবে কোনো রাজনৈতিক কর্মসূচি নেই আজকে। শিলিগুড়িতে তিনি এসেছেন, এসএসবির একটি অনুষ্ঠানে তিনি যোগ দেবেন আজকে এবং সেখানে দুপুর 1টা পর্যন্ত প্রায় থাকার কথা। এরপরেই মধ্যাহ্নভোজন সারবেন তিনি। তারপরে এসএসবির সঙ্গে বৈঠক সেরে আজকে বিকেল 3টে বেজে 10 মিনিটের ফ্লাইটে তার দিল্লি ফিরে যাওয়ার কথা। এবারের ঝটিকা সফরে নেই Kolkata. সশস্ত্র সীমা বল বা এসএসবির প্রতিষ্ঠা দিবস উপলক্ষে এক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে শিলিগুড়িতে এবং সেখানে উপস্থিত কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী Amit Shah. এসএসবির প্যারেড গ্রাউন্ডে এই অনুষ্ঠানের আয়োজন দুপুর 1টা পর্যন্ত রয়েছে সেখানে অনুষ্ঠান। এরপরেই এসএসবির সদর দপ্তরে মধ্যাহ্নভোজ সারবেন তিনি। রয়েছেন আমাদের প্রতিনিধি সুচারু মিত্র। সুচারু, অত্যন্ত তাৎপর্যপূর্ণ লোকসভা নির্বাচনের পর দ্বিতীয়বার অমিত শাহর এই বঙ্গ সফর, কিন্তু কোনো রাজনৈতিক কর্মসূচি নেই এবারের এই বঙ্গ সফরে। সুচারু,
দেখো, একেবারেই তাই, এটা কোনো সাংগঠনিক বা রাজনৈতিক সফর নয়, কিন্তু কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর এই সফর অত্যন্ত তাৎপর্যপূর্ণ এই কারণেই যে এই সময় আবর্তে যেখানে বাংলাদেশের পরিস্থিতি অত্যন্ত উত্তাল, বাংলাদেশে ভারত বিদ্বেষী স্লোগান লাগাতার চলছে এবং সেখানে হিজবুল তাহিরির একটা সংযোগ পাওয়া যাচ্ছে বারবার বাংলাদেশের এই ধরনের কথাবার্তার পেছনে, ঠিক সেই সময় তাৎপর্যপূর্ণভাবে উত্তরবঙ্গের সীমান্তবর্তী অঞ্চলগুলোতে কি পরিস্থিতি রয়েছে এবং এসএসবি রেজিং ডে ঠিক কথা, কিন্তু ভারতের এই মুহূর্তে সীমান্তবর্তী অঞ্চলগুলোতে কি পরিস্থিতি, সেখানে এসএসবি জওয়ানদের কি ভূমিকা রয়েছে, বিএসএফ এর কি ভূমিকা রয়েছে, এই সব কিছু নিয়ে একটু বুঝে নিতেই উত্তরবঙ্গ সফরে Amit Shah আজকে দফায় দফায় বৈঠক সারবেন এবং এসএসবির বেশ কিছু ক্যাম্পের তিনি উদ্বোধন করবেন এবং উত্তরবঙ্গের যে লাগোয়া বর্ডারগুলো রয়েছে, যেমন ধরো বালুরঘাটের কাছাকাছি যে বর্ডার রয়েছে, এছাড়াও আরো অন্যান্য অঞ্চল রয়েছে, সেই অঞ্চলগুলোর পরিস্থিতি কি রয়েছে এবং কি দক্ষিণবঙ্গেও কি পরিস্থিতি, কারণ এই উত্তরবঙ্গ থেকেই পেট্রাপোলের জন্য আরেকটি এসএসবি রেসিডেন্সের উদ্বোধন করবেন তিনি, ফলে পেট্রাপোলের পরিস্থিতিও কি রয়েছে সেটাও জানবার চেষ্টা করবেন Amit Shah. আবারও বলবো, কোনো রাজনৈতিক সফর নয়, একেবারে সরকারি কর্মসূচিতেই কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী Amit Shah এবং আজ সারাদিনই শিলিগুড়ি এবং সেই সঙ্গে এসএসবি হেডকোয়ার্টারে সেখানে বৈঠক চলবে। তবে শিলিগুড়িতে বৈঠক চললেও দক্ষিণবঙ্গের বিভিন্ন এসএসবির যারা কমান্ডেন্ট তারা ইতিমধ্যেই পৌঁছেছেন ফাইল নিয়ে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী Amit Shah এর কাছে। কারণ এর আগেই আমরা বলেছিলাম যে ভারত একটা আশঙ্কা করছে যে বাংলাদেশে জঙ্গি কার্যকলাপ যেহেতু বেড়েছে, তাহলে একটা জঙ্গি হামলার সম্ভাবনা রয়েছে। সেই সম্ভাবনার কথা মাথায় রেখেই কিন্তু ভারত যথেষ্ট সতর্ক এবং সীমান্তবর্তী এলাকাগুলোতে যাতে কড়া নজরদারি রাখা যায়, কারণ এই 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 বিষয়টাকে সামনে রেখে যাতে অনুপ্রবেশটাকে বন্ধ করা যায়। তুমি আগেও শুনেছো প্রবীর, এই অনুপ্রবেশ ইস্যুতে বারবার কথা বলেছেন Amit Shah এবং বারবার বলেছেন বর্ডারে সীমান্তে নজরদারি কড়া করতে হবে। ফলে এই অনুপ্রবেশ যে একটা অবশ্যই ইস্যু এবং সেই ইস্যুটা আজকেও আলোচনার টেবিলে থাকবে। এবং এসএসবির এই রেজিং ডেতে এসে Amit Shah বাংলাদেশ নিয়ে কোনো মন্তব্য করেন কিনা বা ভারতের নিরাপত্তা বেষ্টনী সীমান্তবর্তী অঞ্চলগুলোতে তা নিয়ে কোনো মন্তব্য করেন কিনা দেখার। তবে বাংলাদেশের উদ্ভূত পরিস্থিতির মধ্যে Amit Shah এর এই আগমন এবং আজকে সারাদিনই প্রায় 4 দফায় বৈঠক হবে এবং তারপর বাগডোগরা এয়ারপোর্ট হয়ে দিল্লি ফিরে যাবেন Amit Shah. ফলে সেখানে এসএসবির ইস্টার্ন কমান্ড এবং এসএসবির যারা শীর্ষ আধিকারিক বা কর্তা রয়েছেন তারা সেখানে থাকবেন এবং অবশ্যই সেখানে পরিস্থিতির বর্ণনা হবে। শুধুমাত্র সৌজন্য সাক্ষাৎকারের জন্য বা উদ্বোধন করার জন্য তিনি কিন্তু আসেননি, এটা খুব পরিষ্কার। এবং বেশ কিছু কনফিডেন্সিয়াল বিষয়ে আলোচনা হবে একথা বলা যায়। এবং এই মুহূর্তে Amit Shah এর প্রথম কর্মসূচি আর খানিকক্ষণের মধ্যেই শুরু হবে বলে জানা যাচ্ছে।
ধন্যবাদ আমাদের সঙ্গে থাকবার জন্য সুচারু। কথা বলছিলাম আমাদের প্রতিনিধি সুচারু মিত্রর সঙ্গে।